গোমতী নদীর জলে ক্ষতিগ্রস্ত তিনটি বাড়ি পরিদর্শনে গেলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায় সহ দপ্তরের আধিকারিকরা। গত কয়েকদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমার বিভিন্ন জায়গায় প্রচণ্ডভাবে বৃষ্টির ফলে গোমতী নদীর জল বেড়ে যায়। ফলে উদয়পুর ছনবন স্থিত গোমতী নদীর পাড়ে তিনটি বাড়ি জলমগ্ন হয়ে পড়ে। একটি বাড়ি নদীর জলে তলিয়ে যায়। এই বাড়িগুলি বৃহস্পতিবার রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায় পরিদর্শনে যান। পরিদর্শনকালে মন্ত্রীর সাথে ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, পূর্ত দপ্তর ও জলসম্পদ দপ্তরের আধিকারিকগণ সহ মহকুমা শাসক। প্রথমে তারা গোমতী নদীর পাড়ে গিয়ে জলের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং পরবর্তীতে নদীর জলে তলিয়ে যাওয়া ঘরগুলি পরিদর্শন করেন।
প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে রাজ্যের বিভিন্ন জায়গাতে কিন্তু অনেক জায়গাতে নদীর জল বেড়ে যাওয়ার কারণে মানে এটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের নদীর পাড়ে বাড়ি। এটা শুধুমাত্র গোমতী নদীর পাড়ের ব্যাপার নয়, মনু নদী তো সেম একটা বিপজ্জনক অবস্থা আছে। তো আমাদের সরকারের নোটিশও আছে যে এটা নিয়ে আমাদের সংশ্লিষ্ট দপ্তর, ওয়াটার রিসোর্স এবং পিডাব্লিউডি, বাকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবটা নিয়ে আলোচনা চলছে। এবং এখানে এই গোমতী নদীর তীরে এখানে যে তিনটে বাড়ি আছে, অটোমেটিক তারা খুব বিপজ্জনক অবস্থা আছে এবং খুব একটা অন্যরকম বিপদ হতে পারেনি। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন বা পুর পরিষদ সঙ্গে সঙ্গে টেক আপ করে এদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন এগুলো যাতে কোথাও আগামী দিনে বিপদ না হয়, আমার সঙ্গে এখানে চেয়ারম্যান উদয়পুর পুর পরিষদ আছেন, এখন আমার সঙ্গে এসডিএম সাহেব আছেন এবং ওয়াটার রিসোর্সের সুপার ইঞ্জিনিয়ার সহ অন্যান্য সব অফিসিয়ালস আছেন, এখানকার কাউন্সিলর আছে। কথা হচ্ছে এগুলো খুব অতি দ্রুত গতিতে যাতে মেরামত করা যায় এবং প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা সব করা, তার জন্য সমস্ত আধিকারিকরা আমরা দেখছি। আমরা খুব সহসা এটা কাজ ধরবো। এবং এটা অবশ্য সকলেই জানেন যে এখানে নতুন ব্রিজ হচ্ছে। স্বাভাবিক ব্রিজের কাজ করতে গেলে কোথাও এটার জন্য একটা ওয়াটার মানে এটা মুভমেন্টটা এদিকে ঘুরে যাওয়ার পরে এখানে বিপজ্জনক হয়েছে। এছাড়াও আমরা এখানে প্রোটেকশনের জন্য অলরেডি কাজ করছি, ডিপার্টমেন্ট সামনে অনেক কাজ করছে। তো এখন যাতে আর কোনো বিপদ না হয় তার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে এবং এরা আমরা করব।